বুদ্ধ বলেছেন জাতিপি দুঃখ, জন্মটাকে বুদ্ধ দুঃখ বললেন। কথাটি আমাদের কাছে প্রাথমিকভাবে যেন কি ধরনের মনে হবে। জন্মকে আমরা অভিনন্দিত করি। কোনো মাতা পিতার ঘরে কোনো সন্তানের আবির্ভাব না হলে মাতা পিতা খুবই দুঃখিত, মর্মাহত সময় অতিবাহিত করেন, কারণ তারা তাদের সংসার জীবন যাত্রায় বংশ দ্বারা অক্ষুণ্ণ রাখার জন্য সন্তান প্রত্যাশা করেন। তো এবং যদি সন্তানের আবির্ভাব হয়, মাতা পিতা আনন্দিত হন, জ্ঞাতি স্বজন আনন্দিত হন, সবাই তাকে অভিনন্দিত করে। অথচ বুদ্ধ এক্ষেত্রে জাতি দুঃখ বলেছেন। এটা একটু বিপরীত অর্থ প্রকাশক হলো কিনা এটা বৌদ্ধ হিসেবে জানা খুবই দরকার। কারণ আমি অনেক মহিলাকে এবং অনেক পুরুষের মুখে শুনেছি, বান্তে বুদ্ধ তো জন্মকে রোধ করতে বলেছেন, বন্ধ করতে বলেছেন, আপনারা কেন জনসংখ্যা বৃদ্ধির জন্য কথা বলেন? আমাদেরকে এইভাবে প্রশ্ন করা হয়। আমরা যদি বলি যে একজন একজন সন্তান নিয়ে যদি মাতা পিতা সন্তুষ্ট থাকে, তাহলে ভবিষ্যতে তো ভিক্ষুও পাওয়া যাবে না, বুদ্ধের কথাগুলো বোঝানোর জন্য পাওয়া যাবে না। তো ব্যালেন্স রক্ষা করা দরকার। এই অর্থে আমরা এটা উচ্চ মানে সচেতন করার চেষ্টা করি। তো এখন আপনারা জন্মকে কিভাবে দুঃখ বলবেন? একজন বৌদ্ধ হিসেবে বুদ্ধ বুদ্ধ জন্মকে কি অর্থে দুঃখ বলেছেন এবং জন্মগ্রহণকে আবার কোনো কোনো ক্ষেত্রে সাধুবাদ কেন দেওয়া হলো? এটা হলো লৌকিক এবং লোকোত্তরের দুইটি অবস্থান। এই শব্দটা এটা লৌকিকভাবে যদি আমরা বলি জন্ম দুঃখ, এটা গ্রহণযোগ্য নয়, কারণ জন্মটা একটা প্রাকৃতিক নিয়মেই এটা সংগঠিত হয়। প্রাকৃতিক নিয়ম মানে কি? মাতা পিতা প্রকৃতির দ্বারা সৃষ্টি। সেই প্রকৃতি কি? মাটি, জল, বায়ু, তাপ, এ চারি মহাধাতু। এটা সাত্তারি মহাভূতানি বলা হয়েছে। ভূতানি মানে কি? যা সৃষ্টি করার শক্তি রাখে তাকে ভূতানি বলা হয়। ভূত মানে সৃষ্টি করা, ভূত প্রেত নয়। আমাদের বাংলা ভাষায় তো ভূত প্রেত মনে করা হয়। এটা হলো সৃষ্টি করার শক্তি ধারণকারী। মাটি সে শক্তি আছে, জলের সে শক্তি আছে, বাতাসের সে শক্তি আছে, সৃষ্টি করার শক্তি আছে, এবং তাপের সে শক্তি আছে। এই কারণে এই এই তিনটি প্রাকৃতিক উপাদান এগুলো সৃষ্টি করার শক্তি ধারণ করে, প্রত্যেকটার মধ্যে সেই গুণ আছে এবং সেগুলো আহার পানীয়ের মাধ্যমে মাতা পিতা আর নিজেদের শরীরে দেহে ধারণ করে শক্তিশালী হন এবং সেই শক্তির একটা যে মানে বিস্ফোরণ হিসেবে মায়ের গর্ভে সন্তানের আবির্ভাব হয় এবং সেভাবে আবার সেই সন্তানও এক সময় আবার খাদ্য পানীয় গ্রহণ করা শুরু করে এবং খাদ্য পানীয় গ্রহণের মাধ্যমে সেও ধীরে ধীরে আবার পুনরায় সেই শক্তি অর্জন করে। তাহলে এইভাবে সৃষ্টি নিয়ম মানে বীজ এবং অঙ্কুরের নিয়মে এটা যুগ যুগ ধরে প্রবাহিত হচ্ছে। এ নিয়ে বিভিন্ন দর্শন দার্শনিকেরা নানা রকমের আলাপ আলোচনা করেছেন। ধর্মশাস্ত্রীয় গ্রন্থ রচনাকালে এগুলোকে প্রায় প্রত্যেক ধর্মের মধ্যে বিশদ একটা স্থান দেওয়া হয়েছে। কিন্তু বুদ্ধ এই বিষয়গুলোকে নিয়ে সময় অতিবাহিত করাকে পছন্দ করেননি। বুদ্ধ বলেছেন, তো আমি বলছি তোমরা বর্তমানে যে অবস্থায় আছো, রাজা রাজা রাজার রাজকীয় জীবনে যে অবস্থায় আছে, প্রজা তার প্রজা সত্ত্বে যেই অবস্থায় আছে, ধনী যেই অবস্থায় আছে, দরিদ্র যেই অবস্থায় আছে, যারা জ্ঞানী পণ্ডিত তারা যে অবস্থায় আছে, যারা হয়তো তেমন মোটা বুদ্ধি সম্পন্ন তারা যেই অবস্থায় আছে, মোটামুটি প্রত্যেকে স্ব স্ব অবস্থানে থেকে তোমরা কি দুঃখ থেকে মুক্তি চাও? এটা হলো বুদ্ধের প্রশ্ন। বুদ্ধ বলেছেন তোমরা কি দুঃখ থেকে মুক্তি চাও? বাস্তবিক কে বলবে না যে আমি দুঃখে থাকতে চাই, আমার সুখের দরকার নেই। কেউ কোনোদিন এই শব্দটা বলবেন না। এটা পশু পাখিও বলে না, কীটপতঙ্গও বলে না। সবাই কিন্তু প্রাণী মাত্রেই সবাই সুখের প্রত্যাশী। এমনকি উদ্ভিদ লতাগুল্ম এদের মধ্যেও দেখা যায় যে মানে তারা সুখ প্রত্যাশা করে, তাদের মধ্যে একটা সুখানুভূতি কাজ করে। যেমন একটি শিমের লতা অথবা কোনো লতা জাতীয় কিছু, আমরা যদি এটাকে ছায়া সম্পন্ন কোনো জায়গার দিকে নিয়ে যেতে চাই, ও যায় না, ও ঘুরে ফিরে যেদিকে রোদের তাপ পড়বে সেদিকেই সে বাঁক নেয়, ঠিক এটা করে। কারণ শীত দুঃখদায়ক আর উষ্ণতা তার জন্যে জীবন যাপনের জন্য স্বস্তিদায়ক। তাহলে এইভাবে লতাগুল্মের মধ্যে আমরা সেই প্রবণতা দেখি, এবং কারণ এই উদ্ভিদ প্রাণের প্রাণের একটি অংশ। এবং আমরা সচল প্রাণ হিসেবে যারা আছি, মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, এগুলো সচল প্রাণ। এদের মধ্যে যেই রকমের একটা মেধা শক্তি কাজ করে, এটা উদ্ভিদের মধ্যে সেভাবে থাকে না, যাকে বলা হয় চিত্তবিজ্ঞান। চিত্তবিজ্ঞানেই অর্থাৎ মেধার মেধাবী হিসাবে গড়ে ওঠার জন্য সহযোগিতা করে থাকে। তাহলে এই বিষয়গুলো আমরা একজন বৌদ্ধ হিসেবে এগুলো আমাদেরকে আমাদের জানা থাকা দরকার। না জানলে পর আমরা মিথ্যা একটা বিভ্রান্ত দৃষ্টিভঙ্গি নিয়ে অন্যান্য সম্প্রদায়ের মতো আমরা সারা জীবনটা অতিবাহিত করে চলে যাব। তো এই বিষয়গুলো নিয়ে যদি আমরা নিজেরা বুঝি এবং আমাদের সন্তানদেরকে যদি বুঝাই, তাহলে তারা জীবনের মধ্যে এমন কিছু গুণসম্পন্নতা অর্জন করবে যাকে বলা হয় লৌকিক এবং লোকোত্তর সম্মাদৃষ্টি। তারা লৌকিকভাবেও সম্যক দৃষ্টি সম্পন্ন থাকবে এবং লোকোত্তরভাবে যাকে আমরা বলি অনিচ্ছা, দুঃখ, অনাত্মা, এটা হলো লৌকিক লোকোত্তর সত্য পরিচিতি। এর সাথে তারা সম্পর্কিত থেকে তারা নিজের দায়িত্বটা নির্ভুলভাবে পালন করবে। নিজের দায়িত্ব নির্ভুলভাবে পালন করার যে উপায় কৌশল বুদ্ধ তথাগত মহাকারুণিক আমাদেরকে উপহার দিয়ে গেছেন, এগুলো আমাদের জানা খুবই দরকার আছে। এটা যদি আমরা না জানি তাহলে আমরা বৌদ্ধ বলে পরিচয় দিয়ে আসলে আমরা লাভবান হতে পারবো না। নানাভাবে আমরা বিভ্রান্তির শিকার হব এবং আমাদের লোকেরা মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট যদি হয়, কোনো পুত্র বা কন্যা যদি ধর্মান্তরণ হয়, আমরা কিছুক্ষণ হইচই করব, মা বাবাও কিছু চোখের জল ফেলবে, পরে কিন্তু আবার যেই সেই হয়ে থাকবে। তো এই জন্য সত্য সাথে পরিচয় করে দেওয়ার জন্য আজকে অগ্র এক বছর সে অতিক্রম করেছে। ধীরে ধীরে তার মধ্যে বুঝার ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং যখন দেখবেন মা বাবা হিসেবে আমাদের সন্তান এখন ভালো মন্দ এগুলো বুঝতে পারছে, যেটা আমরা তাকে ধরতে নিষেধ করি সে উল্টা এটা ধরার জন্য আর চেষ্টা করে না, মান্য করে, এই ধরনের যদি লক্ষণ প্রকাশিত হয় তাহলে তখন থেকে মাতা পিতা সচেতনভাবে একটি বৌদ্ধিক দৃষ্টিভঙ্গি দিয়ে এই শিশুদেরকে গড়ে তোলার জন্য দায়িত্বশীল হতে হবে। এইটা যদি আমরা দায়িত্বশীল হতে না পারি তাহলে আমাদের মা বাবা হিসেবে পরিচিতিটা যথাযথ হবে না। মা বা আমি মা, আমার মাতৃ দায়িত্ব কি, আমি পিতা, আমি পিতা হিসেবে আমার দায়িত্ব কি, এটা আমাদের বুঝতে হবে। এইভাবে যদি আমরা বুঝে নিতে পারি তাহলে আমরা সন্তানকে যথোপযুক্ত আমাদের আশা প্রত্যাশা স্বপ্ন অনুকূলে তাকে আমরা গড়ে তুলতে সক্ষম হব। সেই সন্তান যখন লৌকিকভাবে লৌকিক ধর্মের সাথে যখন তার পরিচিতি থাকবে, সে তখন চিন্তা করবে আমার মা প্রতি আমার দায়িত্ব কি, আমার পিতার প্রতি আমার দায়িত্ব কি, আমার জ্ঞাতি স্বজন জনের প্রতি আমার দায়িত্ব কি, আমার ধর্ম, আমার সমাজের প্রতি দায়িত্ব কি, তখন সে বুঝতে পারবে। এটা হলো তার লৌকিকভাবে তার জ্ঞান সম্পন্নতা। এবং লোকোত্তরভাবে সে লোভের বশবর্তী হয়ে পাগলের মতো হবে না, দ্বেষের বশবর্তী হয়ে খুনাখুনি, হিংসা হিংসি, দলাদলি এগুলোতে লিপ্ত হবে না, এবং মোহের বশবর্তী হয়ে সে কখনো বিচার বিবেচনা শূন্য হয়ে উন্মাদের পাগলের মতো আচরণ করবে না। তাহলে একটি সন্তানের মধ্যে মানসিক যেই গুণাবলী অর্জন করলে সে একজন আদর্শ বৌদ্ধ সন্তান হিসেবে একদিন পরিচয় দিতে সক্ষম হবে। তাতে মাতা পিতা প্রশংসনীয় হবেন, জ্ঞাতি গোত্র বংশ জাতি তারা প্রশংসনীয় হবেন এবং তাদের দ্বারা সর্বোপরি বুদ্ধ প্রশংসিত হবেন, তার শিক্ষা উপদেশ ধর্ম প্রশংসিত হবে এবং তার জীবন কখনো ভেদাভেদ দলাদলি কোন্দলের দিকে যাবে না। সবসময় ঐক্যবদ্ধ থেকে সবাই মিলে সুখী হওয়ার জন্য তার সমস্ত ভাবনা চিন্তা তখন প্রবাহিত হবে। একে বলা হয় বুদ্ধাং বন্দামি, ধম্মাং বন্দামি, সংঘাং বন্দামি। আমরা যে বুদ্ধ বন্দনা, ধর্ম বন্দনা, সংঘ বন্দনা করি, এইটাই হলো তার মূল উদ্দেশ্য।